আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। বিকাল সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হলো 10টা বাজে সকাল। একটু নিচে গেছিলাম আমার ছেলের চুল হালানোর জন্য। চুলটির ভিতরে গোটা হয়ে গেছিলো তো, তাই চুলটি ফালাই দিছি। এখানে হলো দেখেন মানুষ এখনও আসেনি, রাস্তাঘাট একবারে নীরব, কোনো মানুষ নাই, কেউ নাই গা। তারপর অনেক এমনি মানুষ না থাকে, আর এত গরম বাইরে, প্রচুর গরম, বাইরে হওয়া যাচ্ছিল না। তারপরে আমি আমার ছেলেকে নিয়ে দোকানে যাচ্ছিলাম আর চুল ফালাই দিছিলাম, ছেলের চুল ফালাই দিয়ে আসতাছি বাসায়, বাসায় আসতাছিলাম আর ভিডিওটা করলাম। এখানে হলো আমার ছেলে কোক খাবে, তারপরে একটা কোক কিনতে দোকানে গেলাম। দোকানে গিয়ে খালি বায়না ধরে কি খাবে না খাবে খালি বলতাছিল। এখানে হলো অনেক কিছু পাওয়া যায় এই দোকানে। আমি প্রতিদিনই এই দোকানটার ভিতরে আসি আর খাওয়া কিনে আমার ছেলে এখান থেকে। তারপরে হলো এখান থেকে একটা কোক নিলাম, একটা কেক নিল আমার ছেলে, একটা কোক নিল, নিয়ে আবার বাসায় চলে যাব। এখন বাজতাছে হলো 11টার মতন, 10টা বাজে বার হইছে, 11টা বাজে গেছে। চুল কাটাইতে এত সময় লাগছে, আর অনেক গরম পড়ছে তো চুলটি না ফালাইলেও সমস্যা লাগতেছে। এখানে হলো ডিমও বিক্রি করে, সব কিছুই পাওয়া যায় মুদি দোকানে। চাল হইতে, ডিম হইতে, তেল হইতে সব কিছুই পাওয়া যায়। পরে বাসায় আইসা পড়লাম, বাসায় হলো আস্তে আস্তে বাইজে গেছে 11:30টা। তারপরে হলো আমি আজকে গুঁড়া মাছ, কাসকি গুঁড়া মাছ রান্না করব। আপনারা দেখবেন আমার রেসিপিটা, কাসকি গুঁড়া মাছের রেসিপিটা কেমন হয়েছে। এখানে হলো আমি কাসকি গুঁড়া মাছ নিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচির সাথে হলো টমাটো দিয়ে দিলাম। আর হাতে মাইখা জুইকা রান্না করব। কাসকি মাছটা না হাতে মাইখা জুইকা রান্না করলে না অনেক ভালো লাগে খাইতে। আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে বলবেন। এখানে হলো সুন্দর করে মাখায়া রান্নাটা বসাই দিব। এখানে পরে টমেটো দিয়ে দিলাম, তারপরে হলো হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতন, তারপরে মরিচের গুঁড়া দিব, একটু ধইনা গুঁড়া দিব, আদা রসুন বাটা দিব, তারপরে হলো ইয়া দিব, তেল দিব। এরপরে একটু পানি দিয়ে, অল্প একটু পানি দিয়ে পরে বসাই দিব। যে মরিচের গুঁড়াটা দিলাম, মরিচের গুঁড়াটা দিয়ে তারপরে হলো ইয়া করব, ওই যে ধইনা গুঁড়াটা দিলাম, ধইনা গুঁড়াটা দিয়ে তারপরে হলো এটা একটু ইয়া দিব, তেল দিব। তেলটা দেওয়ার পরে হলো পানি দিব, এটা হাতে সুন্দর করে মাখাবো, লবণ দিব, মাখিয়ে তারপরে রান্না করব। আপনারা কি এভাবে রান্না করেন নাকি কমেন্টে বলবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করি। এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এখন হলো আমি একটু এখানে এটা সুন্দর করে হাতে আগে সুন্দর করে মাখিয়ে তারপরে রান্না করব এটা। এই যে এখানে হলো আমি তেলটা মোটকাটা খয়ে তারপরে লাগাই নিলাম। তারপরে এখন পরিমাণ মতন পানি দিয়ে দেবো। পানি দিয়ে সুন্দর করে অল্প পানি দিছি, বেশি পানি দিইনি। বেশি পানি দিলে আবার মাছটা একবার ক্ষয়ে যাবে দেখে আর বেশি পানি দিইনি। অল্প পানি দিয়ে সুন্দর করে আমি এটা মাখিয়ে রাইখা দিব 2-3 মিনিটের জন্য। তারপরে সুন্দর করে চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে দুই তিনটা কাঁচামরিচ দিব সাথে। কাঁচামরিচটা দিয়ে হয়ে গেছে আমার তরকারিটা। এই যে দেখেন কি সুন্দর কালারটা হয়েছে। আমি ডেক্সির ভিতরে ঢাইলা নিছিলাম তরকারিটা, আমার কাছে অনেক ভালো লাগতেছিল গুঁড়া মাছের তরকারিটা। এখানে হলো ভেন্ডি ভর্তা বানাবো আমি। আবার ভেন্ডিটা সুন্দর করে টাইলা নিতেছিলাম গাইটা। ভেন্ডি ভর্তাটা আমার কাছে না অনেক ভালো লাগে ভাইজা। এখানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি, তারপরে ভেন্ডিটা দিয়ে দিলাম। ভেন্ডিটা দিয়ে সুন্দর করে এটা বাজবো। বাইজা পাটায় হলো দুই তিনটা শুকনা মরিচ দিব। শুকনা মরিচ নিয়ে তারপরে হলো পরে এটা বাটবো। বাটার পরে দুইটা পেঁয়াজ দিব। দুইটা পেঁয়াজ আপনারা এভাবে ভর্তাটা বানিয়ে খাইয়ে দেখেন, অনেক ভালো লাগে। আপনারা কোন কোন জেলায় এই ভর্তাটা খান কমেন্টে বলবেন, আমার তো অনেক ভালো লাগে। আর আপনার আমার ভিডিওটা একটু বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা ভিডিও না দেখলে আমার অনেক কষ্ট লাগে, আমি কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। এখানে ওইটা সুন্দর করে ভাজা ভাজা করতেছিলাম, ভাজা ভাজা করতেছিলাম। আর আমার ছেলেটা কান্না করতেছিল, কোলো কোলো উঠতে বলতেছে, আম্মু কোলো উঠবো। ছেলেটাকে কোলে নিলাম, ছেলেটা চুলটি ফালাই দিছি। ছেলেটা চুলের ভিতরে অনেক গোটা গোটা হয়ে গেছিলো গা, এই জন্য চুলটি ফালাই দিলাম। এখানে হলো ভাজা ভাজা হয়ে যাইতেছিল। আর প্রচুর গ্যাস থাকে এখন, অনেক গ্যাস থাকে, গ্যাস যাই না, এত গ্যাস থাকে। আর 2-3 দিন পরে গ্যাস পামই না, এত 7টা 8টা বাজে উঠে রান্না করা লাগবে, এত গ্যাস চলে যায়। আর এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্যাস থাকে, রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যায়, সময় লাগে।